এইসব শো অফ কাপল ব্লগার গুলোকে একদম ফলো করবেন না। এই সব কটা হচ্ছে থার্ড ক্লাস ফকিন্নি। এইগুলা হচ্ছে শুধুমাত্র শো অফ করে মানুষকে দেখানোর জন্য আর ভিউ বাড়ানোর জন্য। Don't trust them. এবং ওদের প্ররোচনায় পড়ে নিজের সংসার জীবনে কোনো অশান্তি করবেন না। ওরা খুব সম্ভবত হাজব্যান্ড ওয়াইফ কাপল। সো ওরা দেখাচ্ছে ফেসবুক থেকে একুশ দিনে দশ লাখ টাকা পাইছে, ফেসবুক থেকে একুশ দিনে দশ লাখ টাকা পাইছে, এটা তারা শো অফ করতেছে। আবার আমি দেখলাম যে তাদের, আমি একটু তাদের পেজে একটু ঢুকলাম, আমি পেজের নামটা জানি না, এনিওয়ে দেখাচ্ছে দেড় লাখ টাকা দিয়ে ফোন কিনলাম, ছয় লাখ টাকা দিয়ে গয়না কিনলাম, তিন কোটি টাকা দিয়ে বাড়ি কিনলাম। মানে ওনাদের সবগুলো ব্লগে শুধু এরকম শো অফ। শুধু এই কাপলটা না, আমি এরকম অনেককে দেখি ফেসবুকে বা ইউটিউবে বা ভিডিও সাজেশনে চলে আসে এগুলো জাস্ট শো অফ করা, যে আমি এটা কিনছি এত টাকা দিয়ে, আমার এটা, আমি বাড়ি কিনছি এত টাকা দিয়ে, আমার বাড়ি, আমি গয়না কিনছি এত টাকা দিয়ে, আমি মোবাইল কিনছি এত টাকা দিয়ে। এই যে শো অফ গুলা করে, এটা খুবই খারাপ। কারণ কি জানেন, অনেকের আছে কি জানেন, অনেক আমাদের দেশের মেয়েরা তো এত স্মার্ট না, মানে সব মেয়েরা না, বেশিরভাগ মেয়েরা কিন্তু এত স্মার্ট না। আর বেশিরভাগ মেয়েরা হচ্ছে আমাদের দেশের হাজবেন্ডের উপর ডিপেন্ডেবল। তো যেটা হয়, মেয়েরা যখন এইগুলা দেখে ফেসবুকে যে অমুকের জামাই তার বউরে ছয় লাখ টাকা দিয়ে গয়না কিনে দিছে, দেড় লাখ টাকা দিয়ে ফোন কিনে দিছে, ট্রাস্ট মি, অনেকের সংসারে এইসব দেখে অশান্তি লাগে। অনেকেই তার জামাইরে যা বলে, অমুকের জামাই তার বউরে দেড় লাখ টাকা দিয়ে মোবাইল কিনে দিছে, তুমি আমারে কিনা দাও। ইস, ওই আপুটার জামাইটা কত ভালো, তাকে দশ লাখ টাকা দিছে। ওই আপুটার জামাইটা কত ভালো, হ্যাঁ, তাকে দেড় লাখ টাকা দিয়ে ফোন কিনে দিছে, ছয় লাখ টাকা দিয়ে গয়না কিনে দিছে। এইসব জামাইদেরকে তখন বউরা শোনায়, অনেক মেয়েরাই তার জামাইদেরকে এসব শোনায়। তো আপনারা যারা ভিউয়ার্স আছেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, ফেসবুকে বা ভিডিওতে যেটা দেখেন এর নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা কথা থাকে। এরা এইসব বানায়, এইসব শো।